কয়েকদিন আগে নিউজও দিয়েছি যে আমি আসলে এখন অনেক খুশি। আমাকে আমি ওর প্রথম ফোনটা ধরে বলছি, যাক বাবা আমাকে বাঁচাইছিস।
আফ্রিদির সাথে বিয়ে না হওয়ায় দিঘি বললেন, আল্লাহ আমাকে ওর হাত থেকে বাঁচিয়েছে, ওর সাথে যে আমার বিয়ে হয় নাই। এবার আফ্রিদিকে নিয়ে মুখ খুলেছেন তার এক সময়ের কথিত প্রেমিকা চিত্রনায়িকা দিঘি। আফ্রিদি নাকি দিঘির সাথেও করেছে প্রতারণা, এমনটা জানিয়েছে দিঘির নিজের মামা। আফ্রিদির জীবনের সবচেয়ে বড় ঘটনা দিঘির সাথে তার প্রেম। দিঘির সাথে আফ্রিদির টিকটক ভিডিও একসময় ব্যাপক ভাইরাল হয়। আফ্রিদি দিঘিকে বিয়ে করতে চায় এমনই গুঞ্জন ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। তবে আফ্রিদি হঠাৎ করে রিসার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে, রিসাকে বিয়ে করে ফেলে। রিসাকে বিয়ে করায় আফ্রিদির উপর নাখোশ হয়েছেন খোদ দিঘির নিজের মামা। তিনি বলেন, আফ্রিদি রিসাকে বিয়ে করতে চায়নি, সে রিসাকে বিয়ে করে একটুও খুশি না। রিসা পাঁচ আগস্টের পর আফ্রিদির বিপদে পাশে ছিল। আফ্রিদি জানে এটা তার ভুল সিদ্ধান্ত ছিল। নিজের ভাগ্নিকে বিয়ে করবে এমনটাই আশা করেছিল দিঘির মামা। দিঘির সাথেও নাকি শুধুমাত্র টাইম পাস করেছে আফ্রিদি, যেমনভাবে আরও অসংখ্য মেয়ে আফ্রিদির লালসার শিকার হয়েছে। আফ্রিদির বিয়ের পর দিঘি বলেন, আল্লাহ আমাকে বাঁচিয়েছে। এমনকি দিঘিকে আফ্রিদি তার বিয়েতে দাওয়াত করেনি, বিয়ের খবরটা পর্যন্ত জানায়।
এখন আমি আপনাদেরকে দেখাবো তৌহিদ আফ্রিদির এমন একটা গোপন তথ্য ফাঁস হয়ে গেছে, সে কী কী করতো, দেশের মধ্যে কোন কোন নোংরা কাজের সাথে সে জড়িত ছিল এবং দেশের কত বড় বড় ক্ষতি করেছে। চলুন সেই সব বিষয়, সেই সব ভিডিওগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাবো। চলুন সেসব ভিডিওগুলো দেখে নিই আগে।
আমাদের অনুসন্ধানে আফ্রিদির নির্মম নির্যাতনের প্রত্যক্ষদর্শী আরেকজনকে পেয়েছি। জুলাই আন্দোলনেও আফ্রিদি দেশের জনপ্রিয় সব কন্টেন্ট ক্রিয়েটরদেরকে হুমকি দিয়ে সরকারের পক্ষে কাজে লাগানোর সব রকমের অপচেষ্টা চালিয়েছেন।
ও সব ইনফ্লুয়েন্সারদের লিড দেওয়ার চেষ্টা করছে। লিড দেওয়ার চেষ্টা করছে কেমনে? গভর্নমেন্টের পক্ষে ভিডিও বানাতে হবে, গভর্নমেন্টের পক্ষে ভিডিও বানাইলে তোমাদের মানে ফিউচার ব্যাকআপ আমরা দিব। এইভাবে ও মানুষ সব মানে ম্যাক্সিমাম ক্রিয়েটরে ও এইভাবে মানে টাকার লোভ দিছে। যারা টাকার লোভে গেছে ভিডিও করছে তারা অনেকে অনেকভাবে অপদস্থ হয়েছে।
আফ্রিদির বিরুদ্ধে বেশ কয়েকজন ভুক্তভোগী নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগ পাওয়া গিয়েছে। তাদের মধ্যে একজন এই নারী।
আমি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের কন্টেন্ট বানিয়ে থাকি।
নাম প্রকাশে অনিচ্ছুক ওই নারীর অভিযোগ, দীর্ঘদিন তার সাথে শারীরিক সম্পর্কের পর হঠাৎ করেই আফ্রিদি তাকে ছুঁড়ে ফেলে।
তৌহিদ আফ্রিদির সাথে আমার একটা বন্ধুর মাধ্যমে যোগাযোগ হয়। তো ও আমাকে বিভিন্ন রকমের সহায়তার হেল্প হেল্পেরই দেখায়, যে আমাকে আশ্বাস দেয় যে আমাকে কন্টেন্ট ক্রিয়েট করতেও আমাকে হেল্প করবে। এভাবে করে আমাদের কথা চলতে থাকতো। এক সময় মানে সম্পর্কের দিকে এগিয়ে যায়।
ভুক্তভোগী ওই নারী শেষ পর্যন্ত চেষ্টা করেছিল আফ্রিদির সাথে সংসার করবার, কিন্তু ডিবি অফিসে ডেকে নিয়ে তাকে গায়েব করে দেওয়ার হুমকি দেয়া হয়। তারপর আফ্রিদির সাথে সংসারের স্বপ্ন শেষ হয়ে যায় তার। সবশেষ আফ্রিদির সাথে তার সম্পর্কের বিষয়টি সোশ্যাল মিডিয়াতে প্রকাশের হুমকি দিলে আফ্রিদি তাকে উল্টো হুমকি দেয় মুনিয়ার মতো পৃথিবী থেকে সরিয়ে দেয়ার।
আমি জানতে পারি যে বিভিন্ন মেয়েদের সাথে ওর সম্পর্ক আছে।
ইভেন মুনিয়া নামে যে একটা মেয়ে আছে ওর সাথে ওর সম্পর্ক। তো আমি এটা জেনে ওর সাথে আমি একটু রাগারাগি করি, কারণ এটা স্বাভাবিক, আমার একটু খারাপ লাগতেই পারে, আমি যেহেতু ওকে ভালোবেসে ফেলেছি। তো ওকে আমি বলার পরেও আমার সাথে খুব বাজেভাবে রিয়াক্ট নেয়। বলে যে একসময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়।
ওই নারীর অভিযোগের সূত্র ধরে আমরা বেশ কিছু ফোন রেকর্ড হাতে পাই, যেখানে মুনিয়ার বাসায় আফ্রিদির যাওয়া আসা এবং বিভিন্ন সময় ঘনিষ্ঠতার প্রমাণ মেলে। মুনিয়ার সাথে আফ্রিদির ঘনিষ্ঠতা এবং আরেক প্রেমিকার বক্তব্য মেলালে মুনিয়ার হত্যার রহস্য অন্যদিকে মোড় নিতে পারে। এসব ছাড়াও ডিবি হারুনের ক্ষমতায় আরেকজনের গার্লফ্রেন্ডকে বাগিয়ে নিয়ে বিয়ে করেছেন আফ্রিদি। শামসুল আরেফিন নামের একজনের সাথে আফ্রিদির বর্তমান বউ রিসার ছিল প্রেমের সম্পর্ক। পরে আরিফিনকে নানাভাবে হুমকি দিয়ে হারুনের দাপটে রিসাকে বিয়ে করে আফ্রিদি।
রিসার সাথে আমার সম্পর্ক হয়, আমার থেকে বেশি সেই আমাকে বেশি ভালোবাসতো। হঠাৎ করে আমার একদিন রাতের বেলা রাত বারোটা সাড়ে বারোটার দিকে ফোন আসে। তো ফোন এসে বলে যে আমি ডিবি কার্যালয় থেকে বলছি, আপনি বলে কোন মেয়েকে ডিস্টার্ব করেন? তা আমার ধারণা হলো আমি তো কোনো মেয়েকে ডিস্টার্ব করি না, কারণ আমার সাথে অলরেডি রিসার একটা ভালো সম্পর্ক, সামনে বিয়ে হবে। তো ডিস্টার্ব যদি নেক্সট টাইম করি তারা বলে আমাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাবে। বলতে বাধ্য হলাম যে একটা সুন্দর সম্পর্ক, সে আওয়ামী লীগের পাওয়ারে, ডিবি হারুনের পাওয়ারে এবং তার প্রশাসন দিয়ে আমাকে হ্যস্ত ন্যস্ত করার চেষ্টা করছে, কিন্তু আমি তো একটা সাধারণ মানুষ, তাই আমি এই জিনিসগুলা নিয়ে কোনো আর আগাই নাই। ইভেন আমি এটাও শুনছি যে তৌহিদ আফ্রিদির সাথে যখন রিলেশনশিপ হয়, তারপরে মুনিয়ার সাথে, বসুন্ধরার যে মুনিয়ার সাথে তৌহিদ আফ্রিদির একটা রেকর্ড ফাঁস হয়েছিল। তো ওই সময় রিসার সাথে ওর সম্পর্ক নষ্ট হয়ে গেছিল। রিসাকে ও বিয়ে করার কারণ হলো একটা ট্র্যাপে পড়ে গেছে রিসা, কারণ তৌহিদ আফ্রিদির চরিত্র তো ওরকম ভালো ছিল না, তো একটা ট্র্যাপে পড়ে গেছে। তার মধ্যে শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা সরকার চলে গেছে, আওয়ামী লীগ চলে গেছে, তো ওই পারপাসেও রিসাকে বিয়ে করছে।
আফ্রিদির বিরুদ্ধে এখন পর্যন্ত মোট দুইটি মামলার তথ্য পাওয়া গেছে। এসব মামলার মধ্যে যাত্রাবাড়ি থানার সিআর পাঁচশো পঁয়ষট্টি বাই চব্বিশ নম্বর মামলার অভিযোগে বলা হয়েছে, জুলাই আন্দোলনে আসাদুল হক বাবু নামের এক বিক্ষোভকারীকে সরাসরি হত্যার পরিকল্পনা ও বাস্তবায়নে কাজ করেছে তৌহিদ আফ্রিদি। মামলার অভিযোগে আরও বলা হয়েছে, আন্দোলনের সময় যাত্রাবাড়িতে হাসিনার পক্ষে অস্ত্র সরবরাহ করেছে তৌহিদ আফ্রিদি।
মামলা তো একটা চলমান অবস্থায় আছে আর কি। আমরা এটা তো মানে এখনো আমরা ইনভেস্টিগেশন, আন্ডার ইনভেস্টিগেশনে আছে না, এই পর্যায়ে আছে।
একই সাথে বাড্ডা থানায় আফ্রিদির নামে আরও একটি হত্যা চেষ্টা মামলা রয়েছে। মামলার বাদী জুলাই আন্দোলনে আহত মোহাম্মদ দুর্জয় আহমেদ আফ্রিদিকে ছেচল্লিশ নম্বর আসামি করে এজাহারে উল্লেখ করেন, দু হাজার চব্বিশ সালের বিশ জুলাই মধ্যবাড্ডা ইউলুপ এর নিচে অবৈধ অস্ত্র দিয়ে আন্দোলনকারীদের ওপর এলোপাথারি গুলি চালায় আফ্রিদি, যার একটি গুলি লাগে জুলাই যোদ্ধা দুর্জয়ের বাম চোখে।
নাসির উদ্দিন সাথী জন্মদাতা কিনা সেটা বলা মুশকিল, তবে খাতা কলমে তৌহিদ আফ্রিদির বাবা। খাতা কলমে কেন সেই আলাপে যাওয়াটা ঠিক হবে না, তার চেয়ে নাসির উদ্দিন আমল নামাতেই থামা যাক। নাসির উদ্দিন সাথী এবং তৌহিদ আফ্রিদির প্রতারণার হাতে খড়ি পারিবারিকভাবেই হয়েছে। একসময় নুন আনতে পান্তা ফুরানো সাথীর অর্থবিত্তের পুরোটাই জোর জবরদস্তি আর দু নম্বরই করে কামানো। কাঁথা বালিশ মাথায় নিয়ে লঞ্চে চড়ে ঢাকায় আসার আগে জমি দখলের কৌশলটা সাথী বরিশাল থেকেই অনুশীলন করে এসেছেন। নাসির উদ্দিন সাথীর উত্থানের একমাত্র সিঁড়ি মাই টিভি, কিন্তু সেই মাই টিভি দখলের ভয়ঙ্কর গল্প শুনলে আঁতকে উঠবেন। নাসির উদ্দিন সাথী নিজেকে মাই টিভির চেয়ারম্যান দাবি করলেও তিনি ছিলেন মাই টিভির একজন কর্মচারী মাত্র। অনুসন্ধানে আমরা বিলকিস বেগম নামে এক নারীর সন্ধান পেয়েছি, যিনি মাই টিভির আসল প্রতিষ্ঠাতা। বিলকিস বেগমের আস্থাভাজন কর্মচারী নাসির উদ্দিন সাথী যেভাবে মাই টিভি দখল করেছেন, সেই গল্প সিনেমাকেও হার মানাবে।
নাসিরুদ্দিনের সাথে সাথে আমার পরিচয় ছিল। ও একটা এডিটিং হাউস ছিল শান্তিনগরে। ও সব ও সব জায়গায় সিডি দিত, সব প্রত্যেকটা চ্যানেলে সিডি দিত। ও আমাকে সিডি দিতে আসছে, সিডি দিতে আইসা পরিচয় হয়েছে। তখন ওই যে আসতে যাইতে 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 একটা কোনো সম্পর্ক সৃষ্টি হয়েছে, ভাই বোনের সম্পর্ক। সেই সুবাদে সে আমার চ্যানেলে রয়েছে। ও তো টাকা পয়সা ছিল না একটা সময়, কোনো টাকা পয়সা ছিল না, বড় লোক হয়েছে। ও মানুষকে বলছে যে আমি মাই টিভির মালিক বলে বলে মানুষকে ঠকায় টাকা নিছে, মালিক বানাবে। কিন্তু ও তো মালিক বানাতে পারবে, মালিক তো আমি বানাতে পারবো, কারণ প্রতিষ্ঠানের মালিক আমি, আমি বানাতে পারবো। ও সবার কাছে টাকা নিয়ে নিয়ে তারপরে ওই মালিকগুলো হয়েছে। ওর একটা হাউস ছিল, ও একটা এডিটর ছিল, জাস্ট একটা একজন এডিটর।
মাই টিভি দখল করেও ক্ষান্ত হননি, বিলকিস বেগমকে নানাভাবে হত্যারও চেষ্টা করেছিল নাসির উদ্দিন সাথী।
এখনও আমি চলতে পারি না রাস্তায়, ও আমাকে বাইরের ওর ইয়ে দিয়ে মানে লোকজন দিয়ে আমাকে অ্যাটাক করে, আমাকে ভয় ভীতি দেখায় যে মাই টিভি আপনি চালাবেন না, মাই টিভিতে আপনি আসবেন না, মাই টিভি আমরা আমরা চালাবো। তাতেই সব দিকেই লাগায় রাখছে লোকজন, এরকম সন্ত্রাস পার্টি, এগুলো আমাকে হয়রানি করে, এখনও করতেছে।
মাই টিভির চেয়ারম্যানের ছেলে পরিচয় দিয়ে সম্ভ্রান্ত বিত্তবান পরিবারের সন্তান হিসেবে হেলিকপ্টারে ঘুরে বেড়ানো তৌহিদ আফ্রিদির পিতা ছিলেন বিলকিস বেগমের স্বল্প বেতনের কর্মচারী। এক সময় যার দশ টাকার জন্যেও বিলকিস বেগমের কাছে হাত পাততে হতো।
আওয়ামী লীগ থাকতে আওয়ামী লীগের ক্ষমতা দেখায়া ও ডিবি হারুনকে দিয়ে আমাকে অ্যারেস্ট করাইছে। দুই দিন আমি জেলও ছিলাম। বাংলাদেশে যারা অন্যায়ভাবে একটা মিডিয়া নিয়ে, মিডিয়া একটা সবার কাছে একটা গ্রহণযোগ্য, সেই মিডিয়া নিয়ে সে ই করছে, প্রতারণা করছে আমার সাথে, মিথ্যা করে সে চালাচ্ছে। সে তার পকেটে ছিল দশ টাকা, সে কোটি কোটি টাকার মালিক হয়েছে আমার মাই টিভি দিয়ে। আমার উল্টা আমাকে মামলা দিয়ে হয়রানি করে দূরে রাখছে। ও টাকা ইনকাম করে ও নিচ্ছে, আমার প্রতিষ্ঠান ইনকাম করে ও।
পকেটে দশ টাকা না থাকার সাথী আজ হাজার কোটি টাকার মালিক। প্রতারণার মাধ্যমে দখল করা এক মাই টিভির ওপর ভর করে সাথীর পরিবারের সবার ঘরে লাল নীল বাতি জ্বলছে আর অন্ধকার হয়েছে অনেকের ঘর। এলাকায় বিভিন্ন মানুষের বাড়িঘর দখল করে মাই টিভির সাইনবোর্ড ঝুলিয়ে দিয়েছে নাসির উদ্দিন সাথী।
আমার এই নতুল্লাবাদের জায়গা ক্ষমতার বলে দাও ভুয়া কাগজপাতি দিয়া আর আমার এক লগে তিন বছর টিভিতে দেয় অমুক সমুক আমি ইত্যাদি। আমার কেনা জায়গা আমি হ্যাঁ আমি সব করে রায় পাইছি, রসকোটে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, কিন্তু ক্ষমতার রায় পাই।
বিলকিস বেগমের কাছ থেকে দখল করা মাইটিভির বর্তমান যে ভবনটি রয়েছে সেটিও দখল করা। ভুক্তভোগী ব্যক্তি আইনজীবী হবার পরেও সাথীর সাথে পেরে ওঠেননি, কারণ টাকা আর সন্ত্রাসী বাহিনীর দাপটে দিব্যি জবরদখল করে রেখেছেন ভবনটি।
দু হাজার বারো সালের শেষ দিকে আইসা, প্রায় নভেম্বর ডিসেম্বর মাসের দিকে আইসা এই নাসিরুদ্দিন সাথী মাই টিভি লোকজন নিয়ে আইসা আমাদেরকে এইখানে বলে যে এটা তার জায়গা, এই জায়গা তার, সেই জায়গা ইয়ে করছে, পাওয়ার অফ অ্যাটর্নি করছে, এই জায়গা মালিক সে, এইসব করতেছে। হ্যাঁ, তো আমরা তো এইসব বুঝি নাই। আসলে এর আগে সে ঘটনা যা ঘটাইছে এটা হলো গিয়া যে ওই দুই হাজার বারো সালের নভেম্বর মাসে ছয় তারিখ সে ওই পাঁচশো একুশ বাইশ দাগে ওইখানে সে জায়গাটা দখল করতে গেছিলো, দখল করতে পারে নাই। হ্যাঁ, দখল করতে পারে পরে সে একটা পাওয়ার অফ অ্যাটর্নি করছে, করে ইয়ে রামপুরা থানায় একটা মামলা ইয়ে করছে, জিডি করছে ওই মুজিবুর মুজিবুর রহমানের বিরুদ্ধে আর কি জিডি করে। এরপরে এসে সে পরবর্তী মাসে এসে আমাদের বাড়ি জায়গাটা দখল করছে।
প্রশাসনের নাকের ডগায় এরকম একটি ভবন দখল করে টিভি স্টেশন দিয়ে বসলেও কেন সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই তা নিয়েও রয়েছে অনেক প্রশ্ন।
আইন বহির্ভূতভাবে ওনার দুর্বলতার সুযোগই হোক আর পারিপার্শ্বিক বেআইনি ক্ষমতা ইউজ করেই হোক, ওনাকে তা ওনার প্রকৃত প্রতিষ্ঠান থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে। যারা ওনাকে দূরে সরিয়ে রেখেছে সেটা লিগালি, হ্যাঁ, লফুলি কোনো রাইটস তাদের নেই। এই যে মাইটিভির ওনার যে লিগাল ডকুমেন্টস আছে সেটার আলোকে অনারেবল হাইকোর্টে স্টে অর্ডার করে ওইটা যে প্রকৃত মালিক, যে রিয়েল ওনারশিপ যার রয়েছে তার হাতে ফিরিয়ে দেওয়ার একমাত্র পন্থা।
অভিযোগের প্রেক্ষিতে ক্রাইম এডিশন টিম মাইটিভির দখল করা ভবনের ভিডিও ধারণ করতে গেলে সাথীর সন্ত্রাসী বাহিনী আমাদেরকে জোর করে ভবনের ভেতরে নিয়ে আটকে রাখার চেষ্টা করে।
নর্মালি আপনি কোনো এক লোগো বা ছবি, বিল্ডিংয়ের ছবি তুলতে আদৌ কোনো আইনগত কোনো বাধা নেই। এটা বিল্ডিংয়ের বাইরে থেকে ছবি আমি রাস্তা থেকে তুলব বা আমি এটা শুধুমাত্র একটা একটা সংবাদ শিরোনাম বা বা যে কোনো কারণ হোক আমি এটা তুলব, সে জায়গায় এটা বাধা দেওয়ার আসলে আইনগত বিধান তাদেরও নাই, যদি না তাদের কোনো নিষেধাজ্ঞার কোনো সাইনবোর্ড অথবা কোনো নিষেধাজ্ঞার কোনো রুলস দৃশ্যমান না থাকে কোথাও। থাকতে হবে যে এটা এই ছবি তোলা যাবে না, এটা রেস্ট্রিক্টেড এরিয়া, এটা তোলা যাবে না এবং এই ছবি পাবলিশ করা যাবে না, থাকতে হবে। যদি না থাকে তাহলে বাধা দেওয়ার কোনো সুযোগ নাই।
যদিও পরিচয় জানার পর ভোল পাল্টে ফেলে মাইটিভি কর্তৃপক্ষ।
মাইটিভিকে ভাঙিয়ে নাসির উদ্দিন সবচেয়ে বড় আয়ের উৎস মুখোশ নামে ক্রাইম প্রোগ্রাম। ক্রাইম অনুসন্ধানের নামে প্রাতিষ্ঠানিকভাবে চাঁদাবাজি শুরু করে মুখোশের উপস্থাপক এস কে লিটন।
মাই টিভির আয়োজন আপনাদের প্রিয় অনুষ্ঠান মুখোশ, আর আপনাদের সঙ্গে থাকছি আমি এস কে লিটন।
হাস্যকর উপস্থাপনার ভাষ্যকার লিটনের যোগ্যতা বলতে চাঁদাবাজি ছাড়া আর কিছুই নেই। নাইন পাস হয়েও ভাগ্নের সার্টিফিকেট জমা দিয়ে চাকরি নেন মাই টিভিতে। নিজের নামের সাথে ভাগ্নের নাম কৌশলে জুড়ে দিয়ে হয়ে যান এস কে লিটন। একসময় ঢাকা শহরে ফুটপাতে জুতা বিক্রি করা লিটনের নামের পরিবর্তনের পাশাপাশি ভাগ্যেরও পরিবর্তন ঘটে। রাতারাতি ভাঙা ঘরের জায়গায় ওঠে বড় দালান। এলাকার মানুষের কাছে লিটন হয়ে ওঠেন এক বিস্ময় বালক।
তার কিছুই ছিল না। এই সাংবাদিকতা করে, ক্রাইম রিপোর্ট করে, ক্রাইম রিপোর্ট করে, ক্রাইম রিপোর্ট, ক্রাইম লোকজনকে ফাঁসিয়ে ব্ল্যাকমেলিং করেই নাকি সে এই প্রপার্টি করেছে। তা নাহলে এই প্রপার্টি তো হবার কথা না, কারণ তার বাবার কোনো প্রপার্টি ছিল না।
এস কে লিটন আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের ক্ষমতা কাজে লাগায় সে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। এস কে লিটন পনেরো থেকে বিশ বছর আগে সে হচ্ছে গিয়ে তার বাসায় ভাত হইতো না, তার বাপ ভ্যান চালাতো।
ওপরতলায় এসে দোতলায় বসে থাকে, তার ম্যানেজার দিয়ে কথা বলাই, আলম আছে, তার ছোট ভাই বকুল আছে, তারা বিভিন্ন হুমকি ধামকি দেয়, বলে তোকে গোডাউনে আটকে রেখে দেবো, তোর কোন বাপ আছে ডেকে আন, তোর কিডা আছে যা পারিস তাই করে নে।
নিজের নামের পাশাপাশি মাইটিভির মালিকের নামেও করতে থাকেন একের পর এক সম্পদের পাহাড়। চুয়াডাঙ্গার জীবননগরে লিটনের রয়েছে জীবননগর বাঁকা ব্রিকফিল্ড এলাকায় পনেরো বিঘার বেশি জমির উপর নির্মিত সাথী অটো রাইস মিল, যার নির্মাণ ব্যয় অন্তত একশো পঞ্চাশ কোটি টাকা। এই মিলের ভেতরেই রয়েছে একশো গরু ধারণ ক্ষমতার একটি খামার। এছাড়া জীবননগর পৌরসভায় থ্রি স্টার হোটেল, কোটি কোটি টাকা মূল্যের জমি, বাড়ি রয়েছে একাধিক। এসবের বাইরে সাথীর দাপটে এলাকায় নামে বেনামে ডুপ্লেক্স বাড়িসহ অঢেল সম্পত্তি গড়ে তুলেছেন লিটন।
যেখানে যায় সেখানে শুনি এসকে লিটন বিশাল বড় সাংবাদিক। সে তো হাই স্কুলে গন্ডি পার করেনি, সে তো চোর ছিল। শুনছি ছাগল ছাগল মাগল চুরি করতো। তার হচ্ছে যে পেয়ারাতলা যে বট গাছ আছে, যে রাখালসার মাজার, ওই মাজারের বট গাছে তাকে বেঁধে বিচার করা হয়েছিল। একটা মূর্খ, একটা ছাগল চোর মানুষ আওয়ামী লীগের সময় নাকি বিশাল বড় সাংবাদিক।
পরস্পর আমাদের অত্যাচারের উপরে অত্যাচার আর গরম পানির জন্য আর আমাদের এই মাঠটা মানে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
গত বছর তিন বিঘে ধান পুরা পচে গেছে, এই জন্যে তাকে বলা হয়, কিন্তু মিলের কাছে গেলে তারা হুমকি হুমকি দেয় এবং মারতে যায়।
একটা ক্রাইম রিপোর্টার কি করে দিনের পর দিন ক্রাইম করে চলেছে, কয়েক হাজার পরিবারকে সাফারার করে তুলেছে এবং পরিবেশ নষ্ট, সে পরিবেশ নষ্ট করছে, তো সে তো অন্যেরটা নষ্ট করে এটা করতে পারে না, এটা আইনত সিদ্ধ না, আইন সিদ্ধ না। হুম, আর পরিবেশ নষ্ট করার রাইট তার নেই। পরিবেশ কেন নষ্ট করবে? ইউনিয়ন কাউন্সিলের চেয়ার, রাস্তা কেন সে দখল করবে? এগুলো কোনোটাই তার রাইট নেই।
মৃত মানুষের টাকা আত্মসাতের বদনামও আছে লিটনের বিরুদ্ধে। দু হাজার পনেরো সালে নিজ বাড়িতে খুন হন চুয়াডাঙ্গার স্থানীয় সাংবাদিক আবু সায়েম। ওই সাংবাদিকের বিশ লাখ টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে লিটনের নামে।
তো টাকা যে স্কেলিটন আত্মসাৎ করেছে সেটা আমরা পরে বুঝতে পারলাম, কারণ আমার চাচা মারা যাওয়ার পরবর্তীতে উনি আর একবারের জন্য আমাদের ফ্যামিলির সাথে যোগাযোগ।
কথাই আছে না, পাপ কখনো বাপকে ছাড়ে না। পাপের ঘর যখন পূর্ণ হয়ে যায় তখন মহান আল্লাহ তাআলা তখন তাকে ধরে নেয়, যদিও সে মুসলিম হয় বা অমুসলিম হয়, এমনকি মুসলমান বলেও ছাড় দেওয়া হয় না। মহান আল্লাহ তাআলার কাছে তোমরা গুনাহ করলে মহান আল্লাহ তাআলা ছেড়ে দেবে, কিন্তু দেশের জনগণের সাথে যেটা করেছে সেটার কখনো ক্ষমা হবে না। সেটাই এখন আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।